মাছগুলো সব জীবিত। এই এগুলা রিস্ক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন যেখানে ফিশিং করতেছি এই জায়গাটায় পানির গভীরতা অনেক বেশি, আর এখানে ছুরি মাছ এবং ফাইসা মাছ খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো আমরা এখন ছুরি মাছ এবং ফাইসা মাছ ধরার জন্য এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জাল তোলা হচ্ছে সমুদ্র থেকে। তো অলরেডি অনেকখানি উঠে গেছে, অর্ধেকের পরে বেশি উঠে গেছে জাল। একটু পরে আমরা মাছগুলো তুলবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখি যে মাছগুলো ধরতে আসছি সেই মাছগুলো আসে কিনা। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের নাবিকরা জাল তোলার কাজে ব্যস্ত। এগুলো হচ্ছে বয়া, জালের যে বয়া থাকে সেই বয়া। জাল তোলার এই দৃশ্যটা বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। আর জাল তোলার সময় আমি আসি এখানে, প্রায় সময় এসে এগুলো দেখি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের জাল সমুদ্র থেকে কিভাবে তোলা হচ্ছে। জালের সাথে অনেক মাছ বেজে আছে, ছোট ছোট বিভিন্ন মাছগুলো জালের সাথে বেজে আছে। তো আমাদের এই জালের মাছগুলোকে, মানে যে মাছ আসবে, মাছ আসার পরে কাজ শেষে আবার এই জালের মাছগুলোকে সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে নিয়ে নেওয়া হবে। ও আল্লাহ, কত বড় কি মাছ এটা! কাটা মাছ, অনেক বড় একটা কাটা মাছ এসেছে দর্শক, Catfish.
এই জল ভাই, ওই পিতুরে দোকান পিতু।
এই যে দেখেন দর্শক, এই যে দর্শক দেখুন, এই দেখি এটা কি মাছ, একটু ভালোভাবে দেখাই, দেখি সর। কি মাছ এটা? কি মাছ?
এটা হচ্ছে গিয়ে গুজি মাছ।
হ্যাঁ, গুজি মাছ কি আবার?
গুজি মাছ, এটা কাটা মাছ আর কি, বড় কাটা মাছ যেগুলো আছে সাগরের সমুদ্রের, এটা বড় একটা কাটা মাছ।
হ্যাঁ, তো কাটা মাছ করবেন, গুজি মাছ করে মানুষের চিনবে।
হ্যাঁ,
ঠিক আছে, রাখেন। দর্শক, এটা হচ্ছে কাটা মাছ বা মোষ কাটা বলা হয়, যেটার ইংরেজি নাম Cetfish. আপনারা Cetfish হিসাবে চিনেন। তো সাগরের এই মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তো এরকম একটা মাছ এসেছে, আরো হয়তো বা থাকতে পারে আমাদের জালে। জাল উঠালে আমি ওই যে দেখুন দর্শক, আরো একটা মাছ, আরো একটা দেখা যাচ্ছে অনেক বড় সাইজের। তাহলে বোঝা যাচ্ছে যে এই জালের ভিতরে আরো অসংখ্য এরকম বড় বড় কাটা মাছ আছে বা Cetfish আছে। তো আপনারা দেখতে থাকুন। এই তো মাছের ব্যাগ উঠে গেছে, এখন ব্যাগের রশি খোলা হবে। শুরুতে বলছিলাম যে ফাইসা মাছ এবং ছুরি মাছ ধরার জন্য আমরা এসেছি। ও জীবিত, জীবিত মাছগুলো সব জীবিত। এই এগুলা রিস্ক আছে। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক দেখুন, সবগুলো কাটা মাছ জীবিত। তবে এই কাটা মাছগুলো খুব রিস্ক আছে। এই যে দেখুন, এগুলো তিনটা কাটা থাকে। তো যেহেতু জীবিত মাছ, যে কোনো সময় আপনার এগুলো আঘাত করতে পারে বা আপনার শরীরে ঘাই দিতে পারে। ঘাই দিলে কিন্তু অনেক ক্ষতির সম্ভাবনা আছে। এগুলোর কাটায় অনেক বিষ থাকে। এটা কি মাছ?
বাড়া, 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 সাগরের বাড়া।
এগুলো অনেক বড় হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ দিয়েছে আমাদেরকে। দর্শক, অনেকগুলো কাটা মাছ দিয়েছে। তো কাটা মাছের পাশাপাশি এই যে ফাইসা মাছও এসেছে অনেক, তারপরে ছুরি মাছ এসেছে।
সব জীবিত। কিসে হাঙরে কামড় দিছে? ওই, তুই এটা ধরতে গেলি কি লিগা? এটা কাটা মাছ মনে করছস? এখন গেছে, ভালো। দর্শক, একটা শার্ক এসেছে দেখুন, ও কাটা মাছ মনে কইরা, নতুন তো সেলর, এটারে ধরছে, শার্কে কামড় দিয়া ওর আঙুল অনেকখানি কাইটা ফেলাইছে। হ্যাঁ, হাঙরে কামড় দিছে। এটা জীবিত হাঙর। এই একটা হাঙর।